Hi everyone, welcome to my channel, to new vlog. Good morning সবাইকে। এখন বাজে সকাল 8:30। এখন আমার স্নান টান হয়ে গেছে, কারণ আমি হচ্ছে পুজো দিতে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই সিদ্ধেশ্বরী কালী মন্দির আছে, সেখানে পুজো দিতে হবে। কাকিমা পুজো দিতে বলেছিল, আর আমিও যাবো ভেবেছিলাম, তাই স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি। আমি একা যাব না, মাকে নিয়েই যাব। তো নিচে গিয়ে মাকে বলি, মা হয়তো রান্নাবান্না করছে। বাড়ির একদমই সামনে মন্দির, মানে জাস্ট 1 মিনিট লাগে বাড়ি থেকে বেরোলেই মন্দির। তো সেখানে যাব পুজো দিতে। 9টা 9:30 নাগাদ বলেছে পুজো হয়। তো আমি রেডি হয়ে গেছি তার আগে, দেখি এখন গিয়ে। কতগুলো জবা ফুল ফুটেছে, এটাকে চাইনিজ জবা বলে, কি সুন্দর লাগছে। এটা তো গোলাপ, দেখো অনেকগুলো ফুটেছে। আর এদিকে তো বেল ফুল ফুটেইছে, কি ভালো লাগে না, গন্ধটা জাস্ট অসাধারণ অসাধারণ। আর ওইদিকে দেখো একটা জবা ফুটছে হলুদ রঙের, আর এই হচ্ছে সব ফুল ফুটেছে। আর এইদিকে দেখো থোকা টগরেরও কুড়ি এসছে অনেকগুলো, ফোটেনি। এই দেখো আমার সূর্যমুখী গাছ অনেকগুলো। দেখাই ঢেঁড়স গাছটা কত বড় হয়েছে, দেখো অনেক বড় হয়েছে, ঢেঁড়স হয়েছে। এ দেখো ঢেঁড়স হয়েছে। কালকে আমি কিনেই এনেছিলাম ধূপ, ফুল, সন্দেশ, মোমবাতি। দেখো আমার থালা রেডি। তো এখন মা শাড়ি পরছে, তারপরে আমরা বেরিয়ে যাব। মা আর আমি যাচ্ছি এখন মন্দির, একদম বাড়ির সামনে। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে কালী মন্দির। পুজো শুরু হয়ে গেছে হয়তো।
ওম নমঃ এতদং সকাল মহাবীর
তো পুজো দেওয়া হয়ে গেল, মানে অঞ্জলিটাও দেওয়া হলো। এখন বাড়ি ফিরছি আমরা। বাড়ি গিয়ে রান্না বান্না মা হাফ করে রেখেছে, আমি কিছুটা করবো, হয়ে যাবে। সিম্পল মেনু। এখানে করছি কাঁচকলার ঢেঁড়স ভাজা। মা করেছে হচ্ছে, এটা হচ্ছে কি জানো মা, এটা কচুর, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর কিছু একটা করেছে মা। এখানে আলু, কি বলে এটা, বরবটি ফরবটি দিয়ে কি একটা তরকারি হয়েছে, জানি না কে খাবে। আর আমি ডিমের ঝোল বানাবো, সব রেডি করা আছে। তোমরা কারা কারা এটা করো বলো তো? মানে ভাজা খেতে ভালোবাসো, কিন্তু তেলটা অ্যাভয়েড করতে হবে। দেখো ভেজে আমি এরকম কাগজের মধ্যে রেখে দিয়েছি, তেলটা তাতে অনেকটা সোক করে যায়। তো এটা করেছি। আর এইদিকে আমি ডিমের তরকারি বসিয়ে দিয়েছি। এই যে আমরা চাটনি। অ্যাকচুয়ালি আমার সেদ্ধ ডিমটা অত ভালো লাগে না, তাই আমার জন্য ভাজা, মানে ভাজা ডিমটাই তরকারিতে দিয়ে দেবো। এখন করছি ব্রেকফাস্ট। এই যে ডালিয়া আর ডিম ভাজা নিয়ে বসে পড়েছি, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। মা আমাকে এখন শরবত করে দিচ্ছে।
আর একটু নুন দাও মা, আর একটুখানি নুন। মাকেও নেল পলিশ করিয়ে দিলাম আর আমিও নেল পলিশ করে নিলাম। এখন সব থেকে বড় কাজ হচ্ছে ব্যাগ গোছাবো। কিসের জন্য ব্যাগ গোছাবো সেটা আগে তোমাদেরকে বলি। আজকে রাত্রিবেলা আমি বাড়ি যাচ্ছি, কেন যাচ্ছি আর ব্যাগ কেন গোছাবো সেটা আগে বলি। বাড়ি যাচ্ছি বলে ব্যাগ গোছাবো অবশ্যই, কিন্তু কাল হচ্ছে আমার দিদি আর প্রতীকদার রেজিস্ট্রি, 21শে জুলাই সন্ধ্যেবেলায় হবে অনুষ্ঠানটা, তার জন্য আমি ব্যাগ গোছাবো। আমি তো ভীষণ খুশি, মানে কালকের দিনটা কখন আসবে সেটা নিয়ে ভাবছি। অবশ্যই ওর একটা স্পেশাল দিন, ও অনেক বেশি এক্সাইটেড, ও বারবার আমাকে ফোন করছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কিন্তু কিছু কাজের জন্য আমি আটকে গিয়েছিলাম। সন্ধ্যেবেলাও কয়েকটা কাজ রয়েছে, সেগুলো সেরেই আমি বাড়ি যাব। একবার লেন্স কার্টে যাবো, ও লেন্স দেখতে বলেছে, আর একবার ফুলের দোকানেও যেতে হবে। তো দেখো ব্যাগ গোছাতে বসেছি আর বিছানার কি অবস্থা, সব ছড়িয়ে নিয়ে বসেছি। এই প্যাকেটের মধ্যে টুকটাক কিছু জিনিস রয়েছে, সেগুলো নিয়ে নেবো, আর কসমেটিক যা যা লাগবে সব এই ব্যাগটার মধ্যে নিয়ে নেবো, তাহলে সুবিধা হবে। ওদিক দিয়ে স্ট্রেটনার আর ওই ব্যাগটাও নেবো, সব কিছু এক জায়গায় রেখেছি, জাস্ট এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নেবো। তো এখন বাজে ওই সন্ধ্যে 7টা মতো। একটু প্ল্যান চেঞ্জ হয়েছে, বাড়ি চলে যাবো তো ঠিকই হয়ে গিয়েছিল যেটা তোমাদেরকে বললাম, কিন্তু হঠাৎ করে একটা ইনভিটেশন চলে এসেছে, ওই কারণে আমি থেকে গেলাম। কালকে সকাল সকাল যেতে হবে। দিদি একটু রাগ করছিল, বাট ঠিক আছে, ও বুঝেছে হয়তো, আমি জানি ওরও একটা ইয়ে, বাট হঠাৎ করে চলে এসেছে ইনভিটেশনটা, আর অনেকবার করে যেতে বলেছে, সেই কারণে আমি ভাবলাম থেকে যাই। কেন জানি না মাথাটা আজকে প্রচণ্ড ব্যথা করছে, শুয়েই ছিলাম। দেবাশিস ফিরবে, তারপরে আমি রেডি হব, রেডি হয়ে আমরা একসাথে যাব। আর আজকে ইনভিটেশনটা হচ্ছে একটা পুচকের জন্মদিন, মানে চলে গেছে, সেই জন্য আমাদেরকে আজকে খাওয়াবে সবাইকে, ওই জন্য ডেকেছে। আর ওয়েদারটা কি খারাপ বলো, কখনো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, কখনো এত গরম লাগছে, মানে অদ্ভুত একটা ওয়েদার, সবার শরীর খারাপ হচ্ছে ওই জন্য। উফ, আমার মাথাটা যে কেন এত ব্যথা করছে বুঝতে পারছি না। যাই হোক, এখন ভাবছি আর একবার একটু চা খাই, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হবো। আগে দুটো কাজ রয়েছে, একবার লেন্স কার্টে যেতে হবে আর একবার ফুলের দোকানে যেতে হবে। দেবাশিস অফিস থেকে এসছে, ব্যাস আমার পেছনে লাগা শুরু হয়ে গেছে। ওর আর জীবনে কোনো কাজ নেই, মানে নিচ থেকে ডাকছে, আমি ওপরে এসছি, মো মো করে ডেকে ওপরে এসে আমার পেছনে লাগা শুরু হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে রেডিও হতে হবে, কাজগুলো সেরে তারপর ওখানে যাবো। রেডি হয়ে গিয়েছি আমি, এখন বেরোচ্ছি, কাজগুলো মিটিয়ে তারপর যাবো যেরকম বললাম। আর একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি যেটা আমি খুব খুশি হয়েছি, দাঁড়াও। দেখো, এই কুর্তিটা আমার মোটামুটি ফিটিংস হতো, এই যে এরম ঢিলে হচ্ছে ফিটিংসটা, দেখো, মানে এটাই যে আমি কি খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারবো না। এই যে এইটুকুনি ঢিলে হচ্ছে, এই অনেক, এইটুকুনি না অনেকটাই ঢিলে হচ্ছে। যাই হোক, কি হলো কি হলো, কোথায় যাচ্ছ?
আমি তো বান্ডিদার বাড়ি যাচ্ছি।
আমাকে জোর করে নিয়ে যাচ্ছ।
বান্ডিদা দেখে আমার বউ বলে কথা, আমি যেখানে যাবো তোমাকে তো যেতেই হবে।
ঠিক আছে থাক। তো আমরা বেরিয়ে গিয়েছি, আর ফার্স্টে দোকানে যাব, তারপরে ওদের বাড়ি যাব। চলে এসেছি।
চলো এসে গেছি। খুব মজা করেছি, অনেক দিন পরে মজা হলো। ভিডিওটা এই অবধি রাখলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে please do like, share and subscribe to my channel. দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।